আসসালামু আলাইকুম। দেশের বন্যা পরিস্থিতির কারণে আসলে খেলাদিন খেলাধুলা নিয়ে বলতে চাইলে অনেক সময় বলা যায় না, তবুও বলতে হয়। আজকে একটা নিউজ দেখে, সেটা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসানের উপর মামলা হয়েছে, আর সেটা হচ্ছে হত্যা মামলা। এই রকম মামলার ফলে সাকিব আল হাসান এখন পাকিস্তান থেকে যদি বাংলাদেশে আসেন তাহলে হয়তো সরাসরি গ্রেফতার হবেন, সরাসরি যেতে হবে জেলে। তবে এখন সাকিব আল হাসান ফিরবেন কি বাংলাদেশে নাকি চলে যাবেন পাকিস্তানে? তবে এই মামলা নিয়ে বলতে গেলে আমরা যদি বলি তাহলে আসলে সঠিক এবং সত্য ঘটনা যদি হয় তাহলে মামলাটা মানা যায়, কিন্তু সেটার মধ্যে যদি অন্য কিছু থাকে, শুধুমাত্র প্রতিহিংসামূলক কারণে যদি এরকম কোনো স্বচ্ছ মানুষ, শুধু সাকিব আল হাসানের কথা বলছি না, আরও যারা স্বচ্ছ মানুষ রয়েছে তাদের নামের পিছনে যদি মামলা লিখে দেওয়া হয় সেটা কি ঠিক? আমরা যদি দেখি, আমরা রিসেন্টলি যে সরকার পতন হয়েছে সেই সরকার অর্থাৎ হাসিনা আমলের সরকারে আমরা দেখেছি অনেক নিরীহ মানুষ, অনেক সাধারণ মানুষকে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে পনেরো ষোলো বছর ধরে জর্জরিত করে রাখা হয়েছে সামাজিক এবং আর্থিকভাবে। এমনকি তাদের অনেক আছে যারা কোনো খোঁজ খবরই জানে না মামলার কখন কি ঘটনা ঘটছে, সেই ঘটনার আলোকেও কিন্তু অনেক মামলা হয়েছে, যেই মামলাগুলো এখন পর্যন্ত অনেক আদালতে পেন্ডিং রয়েছে। সেই পেন্ডিং মামলাগুলোর বিচার কার্য এখন পর্যন্ত শেষ হয় নাই। সেটা হচ্ছে শুধুমাত্র দলকে দলীয় কারণে এবং সাধারণ মানুষকে অন্য মানুষ প্রতিহিংসামূলক কারণে, শুধুমাত্র একটা দলের ট্যাগ থাকার কারণে তাদের উপর মামলা দেওয়া হয়েছে। বিএনপি জামাত শুনলেই দেওয়া হয়েছে মামলা। সেই মামলার কারণে অনেক কষ্ট পোহাতে হয়েছে সাধারণ ভুক্তভোগী যারা আছে তারা। যারা দোষ করেছে তাদের বিরুদ্ধে যদি মামলা হয় তাহলে মানা যায়, কিন্তু যারা নির্দোষ তাদের বিপক্ষে মামলা যদি আপনি দেন তাহলে তার দায়ভার কিন্তু কোনো একদিন আপনার উপরেই বর্তাবে এবং সেটার বিচার কিন্তু এই যে দুনিয়াতে যেমন পরকালেও তেমন একই বিচার হবে। তাই আমরা আশা করব যে এইরকম প্রতিহিংসামূলক মামলা যদি কেউ দিয়ে থাকেন তাহলে সেটা প্রত্যাহার করে নিন। যদি কোনো ব্যক্তি সরাসরি যদি এটার সাথে জড়িত না থাকে কিংবা বাইরে থেকেও যদি এটার সাথে কোনোভাবে জড়িত না থাকে তাহলে সেটা তার উপর মামলাটা না দেয় বেটার। যারা মামলা নেবেন তারা অতিগত তদন্তপূর্বক বিষয়টা আমলে নিয়ে তারপরে না হয় মামলাটা রুজু করুন। এইরকম যদি প্রতিহিংসার কারণে এবং দলীয় টেক লাগানোর কারণে এইরকম কোনো ব্যক্তির উপর মামলা দেয়া হয় তাহলে সেটা কিন্তু ন্যায় বিচার পরিপন্থী হয়। এই সাকিব আল হাসানকে নিয়ে যদি বলি, সাকিব আল হাসান বাংলাদেশের এক সময়কার পোস্টার বয়, বর্তমানে পোস্টার বয় বিশ্বে রয়েছে, তার নাম প্রচুর। যদিও রিসেন্টলি তিনি বিভিন্ন কর্মকাণ্ডের কারণে আলোচিত সমালোচিত এবং অনেকের কাছে তিনি খলনায়কে পরিণত হয়েছেন শুধুমাত্র তার কিছু স্বভাব ভঙ্গি এবং আচরণগত কারণে, এগোর কারণে এবং অহংকারের কারণে এবং কিছুটা হচ্ছে আর্থিক লোভের কারণে। যেই আর্থিক লোভের কারণে number world allrounder Shakib Al Hasan একসময় সবার মধ্যমণি থাকলেও এখন তিনি হয়ে গেছেন অনেকের কাছে একদম অন্যরকম একটা লেভেলের, অনেকের কাছে খারাপ পাত্র বা ঘৃণার পাত্র, কিন্তু সে থেকেও বড় জিনিস হচ্ছে তিনি কিন্তু বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করছেন বা বিশ্বে। তবে সাকিব আল হাসানকে এই মুহূর্তে যে অবস্থানে রয়েছেন, সাকিব আল দেশের নতুন ক্রিকেট বোর্ড, সেই আলোকে নতুন ক্রিকেট বোর্ডের অধীনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেমন করবে সেটা এখন দেখা যাবে ম্যাচ বাই ম্যাচ, যখন কোনো আন্তর্জাতিক খেলা আসবে তার পরীক্ষামূলক এখন চলতেছে। যে দেখাচ্ছি আমরা সাকিব আল হাসান আজকে ব্যাটও করেছেন, পনেরো রানের একটা ইনিংস খেলেছেন, দেশের হয়ে কাজ রিপ্রেজেন্ট করতেছেন। তিনি যদি এবার আওয়ামী লীগের দলীয় মনোনয়নে যদি এবার নির্বাচন না করতেন, হয়তো এভাবে নামের পিছনে মামলা থাকতো না, এভাবে তিনি হিরো থেকে জিরো হতেন না। তবুও যেহেতু একটা মানুষ তার মতের দাম আছে, সে কোন দল করবে না করবে সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু সেই দল করার কারণে যদি মিথ্যাভাবে কারো ওপর মামলা দেওয়া হয় সেটা হবে সবচেয়ে কষ্টদায়ক, সেটা হবে সবচেয়ে ন্যায় ন্যায়ের পরিপন্থী। তাই আমরা চাইবো সাকিব আল হাসানের উপর যে মামলাটা হয়েছে সেটা তদন্তপূর্বক, সেটা সুষ্ঠু, যদি সেটা সেটার সাথে সাকিব আল হাসান জড়িত হয় তাহলে সেটার বিচার করা হোক। আর যদি শুধুমাত্র প্রতিহিংসার কারণে, শুধুমাত্র দলীয় ট্যাগ থাকার কারণে মামলা দেওয়া হয় তাহলে কিন্তু সেটা আসলেই নিন্দনীয়। সাকিব আল হাসানের উপর যদি অন্য কোনো দুর্নীতি কিংবা ঘুষ কেলেঙ্কারি কিংবা অন্য কোনো কিছু থাকে তাহলেও সেটা আমলে নেওয়া যায়, কিন্তু সরাসরি হত্যা মামলায় সাকিব আল হাসান কতটুকু জড়িত সেটা নিয়ে রয়েছে প্রশ্ন। আর সেই প্রশ্নটা অতি তাড়াতাড়ি মিলে যাবে যদি সেটা যারা তদন্ত করবে সেই তদন্ত রিপোর্টের আলোকে। তবে সেই তদন্তের আগে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রিকেট প্রেমী, ক্রীড়া অনুরাগী সব মানুষই কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা, তাকে আলোচনা করে শুধুমাত্র যে ফ্যান ফলোয়ারের কারণে ইয়েই নয়, তার খেলার কারণেও কিন্তু অনেক মানুষ তাকে লাইক করে। তবে সেই সাকিব আল হাসানের উপর এখন মামলা, দেখা যাক এখন কোন দিকে ঘুরে সাকিব আল হাসানের ভাগ্য। সাকিব আল হাসান কি দেশে আসতে পারবেন, দেশে কি আসবেন, তিনি কি সত্যি এটার সাথে জড়িত? যদি এটার সাথে জড়িত হন তাহলে তার বিচার চাই, আর যদি এটার সাথে জড়িত না হন, এরকম কোনো কিছুর সাথে ইন্ধনদাতাও না হন, তাহলে তাকে মুক্তি দেওয়া হোক। এভাবে একজন নিরীহ মানুষকে যাতে আর কেউ সেই আওয়ামী লীগ আওয়ামী লীগের সরকারের মতো কোন নিরীহ মানুষ যাতে আর এভাবে কোনো মামলায় জর্জরিত হয়ে এরকম পরিস্থিতির মধ্যে না পড়ে। যে ব্যবস্থা ভুলটা আওয়ামী লীগ সরকার করেছিল, প্রতিহিংসার কারণে হাজার হাজার নিরীহ মানুষকে মামলায় জর্জরিত করেছিল, সেই ভুল পরিণতি যাতে আর কারো না হয় সেটাই আমরা চাই। তাই আমরা চাই বাংলাদেশের এই যে অবস্থা, বর্তমান যে পরিস্থিতি, অনেক ধরনের ক্রাইসিস মোমেন্টে যাচ্ছে বাংলাদেশ, বিশেষ করে সরকার পতনের পর থেকে বিভিন্ন ধরনের সংগঠনের অনেক ন্যায্য অন্যায্য দাবি দেওয়া, তারপর হচ্ছে বর্তমানে বন্যা পরিস্থিতি, বন্যা পরিস্থিতির আকার এতই চরমে পৌঁছেছে যে এই মুহূর্তে বন্যা পরিস্থিতির বন্যার যে কথা শুনলেই মানুষ আঁতকে উঠতেছে। এইরকম ফেনী বা কুমিল্লা বা নোয়াখালীর অবস্থা দেখে আজ মানুষ কিন্তু কান্না করতেছে। এই হাজার হাজার মানুষ আজ পানিবন্দী, অনেক মানুষ মারা যাচ্ছে, মানুষ আজ আশ্রয় পাচ্ছে না, মানুষ আজ খাওয়ার জায়গা পাচ্ছে না, খাবে কেমনে, মানুষ মানুষের কাছে পৌঁছাতে পারতেছে না, এমন একটা পরিস্থিতি হয়েছে বন্যার কারণে। আর সেই পরিস্থিতিকে উত্তরণ আমরা চাই খুবই দ্রুত হোক, বাংলাদেশ আগের শান্তিময় বাংলাদেশ হয়ে ফিরে আসুক। দিন শেষে বাংলাদেশের নতুন সরকার এবং নতুন যে টেক যে ব্রেনগুলা, নতুন যে একটা সিস্টেম এসেছে, সেই সিস্টেমে বলে যে আজ আমরা এক নয় এক নয়, আজ আমরা সবাই এক আকার হয়ে ধারণ করে এক পাত্রের মধ্যে আছি, আজ আমরা সবাই দেশের জন্যই কাজ করছি। সেই দেশের জন্য কাজ করতে গিয়ে আমরা যেন সব সময় সুষ্ঠু এবং ন্যায়ের পথে থাকি, অন্যায় এবং অন্যায্য কোনো কিছু যাতে না করি এবং কারো উপর যেন প্রতিহিংসামূলকভাবে প্রতিহিংসা করে কোনো রাজনৈতিক মামলা না দেয়। কারণ সে যদি রাজনীতি করেও থাকে, যদি সে তার নামের পিছনে কোনো দল থাকে, সেই দলের কাছে দল যদিও করে হয়তো তার অন্যরকম একটু ভালো লাগা থাকে, কিন্তু সে যদি কোনো অনৈতিক বা কোনো বড় ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত না হয়, তাহলে আমরা চাই যে তাকে যাতে এইরকম অন্যায়ভাবে আর কোনো মামলাতে জর্জরিত করা না হয়।